আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি VISA BD-র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আমার আজকে যে বিষয়ের কথা বলছি সেটি হচ্ছে সৌদি বিন লাদেন কোম্পানির 2025 সালের নিয়োগ নিয়ে। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে মক্কা প্রজেক্টের কাজ। বন্ধুরা, আমার কী কী কাজ আছে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। এখানে অনেকগুলি কাজের ডিমান্ড আছে এই বিন লাদেন কোম্পানিতে। আপনি যদি বিন লাদেন কোম্পানি যেতে চান সেক্ষেত্রে আপনাকে অনুরোধ করব ভিডিওটি দেখে সাথে সাথে বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। কারণ আপনারা জানেন যে এই VISA BD চ্যানেলটা শুধু আমার একার চ্যানেল না, আপনাদের সবার চ্যানেল। এখানে প্রায় 8টি ক্যাটাগরির কাজ আছে। যারা যেতে চাচ্ছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। বন্ধুরা আমার, এখানে যে সকল কাজগুলি আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। কাজগুলি হচ্ছে স্টিল ফিকচার। এখানে কিন্তু সম্পূর্ণ অভিজ্ঞতা সম্পন্ন লোক লাগবে। যারা স্টিল পিকচারের কাজে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 2200 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যারা বিন লাদেন কোম্পানিতে যাবেন বা অতীতে যারা বিন লাদেন কোম্পানিতে গিয়েছেন আমার মাধ্যমে, তাদের কাছে আপনি ম্যাক্সিমাম লোকের কাছে পরামর্শ নিয়ে দেখেন যে আমি প্রত্যেকটি বিন লাদেন কোম্পানির কাজের ভিডিও আমি দিয়ে থাকি। প্রিয় বন্ধুরা, যারা টাইলস মেশন হিসাবে যেতে চাচ্ছেন, এখানেও টাইলস মেশনের 2000 প্লাস 200 ডিউটি বা 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন কিন্তু এই বিন লাদেন কোম্পানির ডিউটি হয়। সেক্ষেত্রে আপনি যদি সপ্তাহের যে ছুটির দিনটি আছে সেই দিনে যদি আপনি বেশি ওভারটাইম করেন সেক্ষেত্রে আপনাকে বেশি ডাবল ডিউটির টাকা পাবেন। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু 8 ঘন্টা ডিউটির কথাই বলা আছে। আপনারা যদি কেউ বিন লাদেন কোম্পানি যেতে চান সরাসরি আপনারা এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যেতে পারবেন Saudi Arab এ। বন্ধুরা, যারা ভিডিওটি এখন দেখছেন 2025-এর, আপনারা জানেন যে অনেকেই আমাকে বলেন যে ভাই ভিডিও পরে দেখেন, আপনারা সাবস্ক্রাইব করে রাখেন না, এই বিধায় আপনাদেরকে আমি সরাসরি যেগুলি কাজগুলি আছে পান না, এগুলো অনেকদিন পরে পেয়ে থাকেন, এর জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন না, বলেন ভাই কাজগুলি শেষ হয়ে যায় যখন, তখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার প্রিয় ভিউয়ার্স আছেন তাদেরকে অগ্রাধিকার আমি সবসময় দিয়ে থাকি এবং যারা আমার সাবস্ক্রাইবার আছেন যদি সেটি প্রমাণ দিয়ে থাকে যে আপনারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার, তাহলে আপনার এই প্রমাণটি যদি থাকে অবশ্যই অবশ্যই আমরা কমপক্ষে 5000 টাকা হলেও কম রাখি। প্রিয় বন্ধুরা আমার, এখানে আরেকটি হচ্ছে ইলেকট্রিশিয়ান। যারা ইলেকট্রিশিয়ানের 100% কাজ জানেন, ইন্ডাস্ট্রিয়াল সহ ওয়ারিং, আপনার যারা বিশেষ করে ড্রয়িং, ওয়ারিং সম্পূর্ণ বোঝেন, যারা ড্রয়িংগুলি বুঝছেন তারাও কিন্তু এই ইলেকট্রিশিয়ান হিসেবে এই বিন লাদেন কোম্পানি যেতে পারবেন। ইলেকট্রিশিয়ান হিসেবে যদি যেতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই 100% যে কাজটি জানেন সেই যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখানে বেসিক স্যালারি হবে 2000 প্লাস 200 এবং ডিউটি হবে 8 ঘন্টা। প্রিয় বন্ধুরা আমার, এখানে আরেকটি হচ্ছে প্লাম্বার। যারা প্লাম্বার হিসেবে Saudi Arab এ যেতে চান তাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই যে 100% যারা হাউস ওয়ারিং সহ যে প্লাম্বারের কাজগুলি আছে, স্যানিটারি কাজগুলি আছে, তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই এই প্লাম্বার কোম্পানি যেতে চাইলে আপনাকে ইন্টারভিউর মাধ্যমে যেতে হবে। সেক্ষেত্রে আপনাকে আমি সম্পূর্ণ বলে দেবো আপনারা কীভাবে যাবেন। অবশ্যই আপনাদেরকে সার্টিফিকেট সহ আপনাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনি যদি Saudi Arab এ অথবা অন্যান্য কোনো দেশে কোনো বাস্তব সার্টিফিকেট থাকে সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা হচ্ছে কার্পেন্টার। এখানে ফিনিশিং কার্পেন্টার যেতে পারবেন এবং শাটারিং কার্পেন্টার হিসেবে যেতে পারবেন। দুইটা কাজই আমাদের কাছে আছে। এখানেও বেসিক স্যালারি বলা আছে যে আপনারা যদি এই বিন লাদেন কোম্পানি যেতে চান সেক্ষেত্রে আপনাকে বেসিক স্যালারি 2000 প্লাস 200, ডিউটি হবে 8 ঘন্টা। প্রিয় বন্ধুরা, আপনারা বিন লাদেন কোম্পানি যারা সম্বন্ধে যদি কোনো আরও বেশি কিছু জানতে চান সেক্ষেত্রেও কিন্তু যারা প্রবাসে আছেন তারাও বলে দিতে পারবেন। আপনারা জানেন যে আমি ট্রেডমার্ক ছাড়া, কোম্পানি ছাড়া কিন্তু আমি বিদেশে লোক পাঠাই না। এর জন্য আপনাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি কমার শেয়ার করবেন। কারণ হচ্ছে আপনারা একটি ভিডিও শেয়ারের মাধ্যমে বা আপনি যদি আপনার ফেসবুকে শেয়ার করেন বা হোয়াটসঅ্যাপে সেভ করেন, যে কোনো জায়গায় শেয়ার করেন, আপনাকে আমি একটি লোক যদি আপনার মাধ্যমে রিজিকের ব্যবস্থা করতে পারেন সেই ক্ষেত্রে আমি কিন্তু আপনাদের কৃতজ্ঞ থাকবো এবং ওই লোকটাও কৃতজ্ঞ থাকবো যে এই লোকটির কারণে হয়তো বা আজকে আমার ভাগ্য খুলেছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কার্পেন্টারে যারা যাবেন তাদের বেসিক স্যালারি হবে 2000 প্লাস 200, ডিউটি কিন্তু 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আরেকটি হচ্ছে ওয়েল্ডার, যারা 6G এবং 4G welder জানেন, বিশেষ করে 6G এবং 4G welder আপনারা জানেন, আমি নিজেই কিন্তু অনেকগুলি কাজের সম্বন্ধে আমার আইডিয়া আছে যেগুলো দিয়ে আমি ইন্টারভিউ আপনাদের নিতে পারবো। যারা 100% ও কাজ জানেন তাদেরকে কিন্তু এখানে প্রশিক্ষিত লোক যারা আছেন তাদেরকে কিন্তু এখানে নিয়োগ দেওয়া হবে। প্রিয় বন্ধুরা আমার, এখানে আপনারা যারা যেতে চাচ্ছেন আজই এক্ষুনি নাম্বারটি দেখে যখনই দেখবেন সাথে সাথে যে আমাদের গ্রামের নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপে প্রয়োজন আপনার ডকুমেন্টস পাঠিয়ে দিতে পারেন। এবং আমাদের যদি কেউ যেতে চান আমাদের অফিস থেকে আপনাদেরকে সরাসরি ঢাকা বনানী 27 নম্বর কবরস্থান মসজিদ গেট 43 নম্বর হাউস 3 তলায় আমাদের অফিস। আপনারা যদি কেউ আসতে চান সেক্ষেত্রেও আসতে পারেন। আবার যদি বেশি কিছু জানতে চান এখানে টেলিফোনের মাধ্যমে আপনি আমার কাছে জেনে বুঝে চলে আসতে পারবেন। আরেকটি হচ্ছে হেল্পার। প্রিয় বন্ধুরা, এই প্রত্যেকটি কাজের হেল্পার হিসাবে বেশ কিছু শ্রমিক নেবে Saudi Arab এর এই বিন লাদেন কোম্পানিতে। যারা হেল্পার হিসেবে এই কোম্পানিতে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1200 প্লাস 200, that means 1400 basic salary এবং ডিউটি হবে 8 ঘন্টা। বন্ধুরা আমার, আপনারা জানেন যে এই ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা শেয়ার করবেন, আমি বারে বারে বলছি ভাই, আপনারা একটু শেয়ার করেন, কারণ হচ্ছে এই ভিডিওটি আমাদের খুবই জরুরি বিষয়, প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি সাধারণ জনগণের প্রয়োজন। এই কারণে আমি বলি যে আমাদের যে ভিডিওটি দেখেছেন আপনারা, যারা আমাদের মাধ্যমে গিয়েছেন, কেউ যদি বলতে পারে প্রতারকভাবে প্রতারিত হয়েছেন, তাদেরকে আমি পুরস্কৃত করবো ইনশাল্লাহ। আমি এখান থেকে 100% গ্যারান্টি দিতে পারি এবং আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন Saudi Arab এ। এই চ্যানেলটি আপনাদের সবার চ্যানেল। আগামী ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী ভিডিও আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সকল।